আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Sawdesh ফেসবুক পেজের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন ধরে পেজে ভিডিও আপলোড দিতে পারি না পারিবারিক সমস্যা এবং সময়ের স্বল্পতার কারণে। আশা করি এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দিতে পারবো। আজকে আমরা তিন বন্ধু মিলে হঠাৎ করে প্ল্যান করলাম কুমিল্লা ক্যান্টনমেন্টে অবস্থিত রূপসাগর পার্কে যাব। যেই কথা সেই কাজ, কোম্পানিগঞ্জ বাস স্ট্যান্ড থেকে একটি সিএনজি ভাড়া করলাম। এখান থেকে আমরা চলে যাব ক্যান্টনমেন্টে। ক্যান্টনমেন্ট থেকে আমরা আমাদের পরবর্তী গন্তব্যস্থল রূপসাগর পার্কে চলে যাব। যারা রূপসাগর পার্কের নাম শুনছেন বাট কোনোদিন যান নাই, ভিডিওটা দেখলে ছোটোখাটো একটা ভ্রমণ গাইড পেয়ে যাবেন। রাস্তার মধ্যে হঠাৎ আমাদের সিএনজির একটা চাকা পাংচার হয়ে যায়, ড্রাইভার সেটা ঠিক করতেছে। অবশেষে আমরা ক্যান্টনমেন্টে অবস্থিত গোমতী টাওয়ারের সামনে নামি। গোমতী টাওয়ারের সামনে থেকে ফুটওভার ব্রিজ পার হয়ে আমাদেরকে যেতে হবে রাস্তার অপর পাশে।
অবশ্যই আমাদের সকলের ফুটওভার ব্রিজ ব্যবহার করা উচিত। অনেক পাবলিক আবার এই যে দেখেন এত সুন্দর ফুটওভার ব্রিজ সরকার করে দিছে, তারা এবার ফেসবুকে পোস্ট মারবো নিরাপদ সড়ক চাই। কি বলেন?
জি ভাই।
কোম্পানিগঞ্জ থেকে দীর্ঘ যাত্রার পর দুপুরে খাবার সময় হয়ে গেছে। তো আমাদেরকে এখানে আমাদের সাথে একজন আছে সৌদি আরব প্রবাসী সাইফুল সরকার, আর একজন আছে বাংলাদেশ পল্লী বিদ্যুতের একজন সংগ্রামী যোদ্ধা কর্মী ইসমাইল ভাই।
সরকারি চাকরিজীবী।
দেখা যাক তারা আমাদেরকে কি খাওয়ায় সেটা দেখার বিষয়।
আরেক ছোট ভাই।
আরেকজন আছে, আমরা বেকার, আমরা হচ্ছে বেকার পার্টি, আমাদের উপর কোনো চাপ নাই নাকি?
যেহেতু আমরা ঠিক দুপুরবেলা ক্যান্টনমেন্টে পৌঁছাই, তাই দুপুরের খাবারটা আমরা ক্যান্টনমেন্ট থেকে খেয়ে নিই। রূপসাগর পার্কের ভেতর শুধুমাত্র একটি রেস্টুরেন্ট আছে, যেটার খাবার মূল্য অনেক বেশি, আমাদের পোষাবে না। সেজন্য আমরা ক্যান্টনমেন্ট থেকে ফুটওভার ব্রিজ পার হয়ে পাশের একটি রেস্টুরেন্ট থেকে খাবারটা খেয়ে নিই এবং রেস্টুরেন্টের সামনে থেকে রিক্সা যোগে চলে গেলাম নাজিরা বাজার চেকপোস্ট। রিক্সা ভাড়া নিল 30 টাকা করে। নাজিরা বাজার চেকপোস্ট থেকে নেমে সোজা হাঁটলেই রূপসাগর পার্কের গেট।
আমরা এই মুহূর্তে নাজিরা বাজার চেকপোস্ট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। সবাই একসাথে আছে। এখনো আমরা মেন গেট পর্যন্ত যাই নাই। মেন গেটে গিয়ে আমরা হচ্ছে এখান থেকে টিকিট সংগ্রহ করব। দেন হচ্ছে আমরা রূপসাগর পার্কের মেন যে ভিউ পয়েন্ট সেখানে প্রবেশ করব। অবশেষে আমরা টিকিট সংগ্রহ করলাম, 4টা টিকিট। এখানে বেসামরিক নাগরিকদের জন্য প্রবেশ মূল্য রাখা হয়েছে 80 টাকা করে। হ্যাঁ, আমরা রূপসাগর পার্কে ইতিমধ্যে প্রবেশ করেছি। চারদিকে শুধু পাখি আর পাখি। এই পাখিগুলো দেখে আমার বন্ধু সাইফুল সরকার খুবই আফসোস করতেছে।
যারা আসবেন অবশ্যই একলা একলা আসবেন না, গার্লফ্রেন্ড নিয়ে অবশ্যই আসবেন, কারণ গার্লফ্রেন্ড ছাড়া আপনাকে এখানে পাবলিক এতিম ছাড়া কিছু বলবে না। আমরা আমাদের সংক্ষিপ্ত ঘোরাঘুরি শেষ করে এই মুহূর্তে আমরা বের হয়ে যাচ্ছি রুপসাগর পার্ক থেকে।
যাওয়ার আগে দু একটা কথা বলে নিই, যদিও পরিবেশটা অনেক নিরিবিলি, পরিবার নিয়ে সময় কাটানোর মতো একটা জায়গা, কিন্তু এখানে অধিকাংশই ঘুরতে আসে প্রেমিক প্রেমিকা, সদ্য বিবাহিত স্বামী স্ত্রী, সবাই এখানে নিরিবিলি একটু একাকিত্ব সময় কাটাতে আসে। চাইলে আপনারাও আপনাদের প্রিয়জন নিয়ে এখান থেকে ঘুরে যেতে পারেন।